বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জবাসী তথা সিলেটের সর্বস্তরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী সহ অত্র এলাকার আমার প্রিয় জনগণ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রী, আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দোয়া ও সালাম নেবেন। দেশের এই মুহূর্তে যদিও আমি সিলেট একে এবং এই মহানগরীতেই আমি দীর্ঘদিন, কিন্তু আমি কিন্তু সিলেট জেলা বিএনপির দীর্ঘ নয় বৎসর সাধারণ সম্পাদক ছিলাম সেজন্য, এবং মরহুম এম সাইফুর রহমানের যখন নির্বাচন জৈন্তা গোয়াইনঘাট ওই কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন করেছিলেন, আমি তখন তার নির্বাচনী সমস্ত দায় দায়িত্ব হক ভাইয়ের সঙ্গে আমি ছিলাম এবং ওই এলাকার মানুষের সাথেও আমার একটা সামাজিক এবং বিভিন্নভাবে সম্পর্ক রয়েছে। দলের দলের চেয়ারম্যান, মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ইতিমধ্যে দুইশো ছত্রিশটি আসন ডিক্লেয়ার করেছেন। সেই সাথে একটা সিদ্ধান্ত আমাদের নেতাকর্মীদেরকে দেওয়া হয়েছে যে যাকে নমিনেশন দেওয়া হোক না কেন, দলের মধ্যে কিন্তু একজন হয়তো প্রতীকী আমাদের নাম সেখানে আছে, কিন্তু গোটা বিএনপি পরিবার যারা বিগত দিনেও এই প্রতীকের পক্ষে যারা কাজ করেছেন তারা সহ আমরা কিন্তু সবাই এক। আমাদের মধ্যে কোনো বিভাজনের কোনো সুযোগ নেই। যারা নেতৃত্ব দেওয়ার মতো প্রত্যাশা করেছিলেন তারা এই প্রত্যাশা থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই। তারা এবং আমি আলাদা কিছু না। কোনো কোনো ক্ষেত্রে আমি তাদের বয়সে এবং রাজনৈতিকভাবে তাদের একজন সিনিয়র বড় ভাই হিসাবে আমি মনে করি আমার পরম শক্তি যে চার পাঁচজন, বিশেষ করে আমাদের যারা নেতারা যারা এই বিগত কয়েক মাস তারা কাজ করেছেন, তারা এখনো আমরা একসঙ্গে কাজ করব এবং আমরা এই টিমটাই আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এই কনস্টিটুয়েন্সির উপহারটা আমরা দিতে চাই।